কোন আকাশের পাখি তুমি থাকো সুরে সুরে বন্ধু হয়ে সারা জীবন থেকো মনের ঘরে কে বলেছে তুমি আছো আমার থেকে দূরে বন্ধু তুমি আছো আমার সারা হৃদয় জুড়ে দুঃখ সাথে থাকে বলি সুখের এত দাম কষ্টগুলো কমে গেছে শান্ত আমার প্রাণ একটা কথা বলবো তাকে ঠিক করেছি মনে বসে তাই লিখছি মেসেজ আমার ফোনে একটি গেছে বসে আছে মিষ্টি দুটি পাখি বন্ধু তোমার সাথেই আমার ভালোবাসা অনেক বাকি তোমায় ভেবে রাত কেটে যাই ওটে হালকা আলো ছোট্ট একটা মেসেজ দিয়ে যান কেমন আছো বলো মনে থাকে প্রজাপতি ডানা মেলে ওড়ে ভালোবাসে নিয়ে আসে রঙিন ডানায় করে যদি কখনো দেখতে পাই বলবো আমি তারে রানিয়ে দেব তার জীবন আমি ভালোবাসি যারে ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে